নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এনেছি পমফ্রেট মাছের তেল ঝালের রেসিপি। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটি স্বাদ যেন অমৃত। বন্ধুরা, রেসিপিটি পুরোটা দেখুন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি তিনটে পমফ্রেট মাছ নিয়েছি। মাছে নুন ও হলুদ মেখে নেব। নুন ও হলুদ মেখে মাছটা দশ মিনিটের জন্য সাইডে রাখবো। এ সময় একটা মশলা রেডি করে নেব। এর জন্য নিয়েছি এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ হলুদ সর্ষে, এক চামচ সাদা সর্ষে, সামান্য নুন দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিলাম। এবারে সব কিছু প্রথমে শুকনো অবস্থায় মিক্সিতে ঘুরিয়ে পরে সামান্য জল দিয়ে মিহি করে বেটে নেব। বন্ধুরা, আমি এক মুঠো নারকেল কুচি নিয়েছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল। সর্ষের তেল ভালো করে গরম করে তাতে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে দেব। ভাজা মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে সামান্য কয়েক দানা কালো জিরে ফোড়ন দিলাম, একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ ফ্যাটানো টক দই। দইটা আমি ভালো করে কিছু সময় কষে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। নুন দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানা চিনি দিলাম, এতে করে মাছের তেল ঝালের টেস্টটা ভালো আসবে। মশলা ভালোভাবে কষে উপরে তেল ভেসে উঠেছে। সামান্য জল দিলাম। এবার নারকেল বাটাটা দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে সামান্য জল দিলাম। আবারও সব কিছু ভালোভাবে কষে নেব। মশলা ভালোভাবে কষে গেছে। দিয়ে দিলাম সর্ষে ও পোস্ত বাটা। সর্ষে ও পোস্ত বাটাটা দিয়ে এক দু মিনিট মতো কষাবো। এবার ভাজা পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম। প্রয়োজন অনুসারে জল দিলাম। এই রেসিপিটা একটু মাখো মাখোই খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো জলটা দেবেন। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে মাছগুলি আমি আলতো হাতে উল্টে দেব। যেহেতু পমফ্রেট মাছ খুবই নরম মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কাজটা আলতো হাতেই করতে হবে। ফ্রেশ ফ্লেভারের জন্য আরও একটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। আবারও লো ফ্লেমে দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে ফুটতে দেব।
দু মিনিট পর ঢাকাটা খুলে মাছটা নাড়াচাড়া করে নিলাম। দেখুন কি অপূর্ব লাগছে পমফ্রেট মাছের তেল ঝালটা। ব্যাস, রেডি হয়ে গেছে গরম গরম জিভে জল আনা পমফ্রেট মাছের তেল।